আমি বাবার হ্যাপি বার্থডে করলো না, খাও। ও পিপিরে thank you বলে দাও, thank you বলো, এই যে thank you বলো,
Thank you.
একটু জনি জনি বলে দাও।
তাড়াতাড়ি খাও মাম্মা, তাড়াতাড়ি খাও, কেকটা শেষ কর,
হ্যাঁ ও পারবে খেতে,
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
ওই নকশাতেই ঠিক আছে। দেখি হাত মুছিয়ে দিই।
একটা প্লেট দাও তো দিদির জন্য আর আকাশের জন্য।
দিচ্ছি।
বাকিরা খাবে না ওরা?
ও জানি না ওরা কি করে পরে নিয়ে যেতে বলছে কিন্তু কি করে
উপরে নিয়ে যাও তো, উপরে নিয়ে যাও, উপরে ধরে নিয়ে যাও, ওটা ওটা ধরে নিয়ে চলে যাও।
বুঝতে পেরেছি। না, আমি একটা প্লেটে নিয়ে যাচ্ছি।
সবাই রয়েছে না, উপরে রয়েছে না, ধরো
উপরে সবাই নেই, কে কে আছে উপরে?
আকাশের সঙ্গে।
হ্যাঁ তাহলে তাহলে দাও, এখানে রেখে দাও।
ধরো এটা ধরো। প্লেটে
ছোট ছোট দাঁত একেবারে ওর।
না, এটাই দিয়ে দিই। ও বাবা পণ্ডিত মানুষ, দাঁড়াও আরেকটা নিয়ে আসি। ওই যে ওইটাই ও রেখে ফেলেছে।
কি করবে বাবা?
হাত
হাত ধোবে? কালার হয়ে গেছে হাতে।
হাত হাত
হাত কেন ধুতে হবে, খাও, অনেক খেয়ে ফেলেছো তো।
হাত।
আর একটু খাবে? এই তো হাত কালার হয়ে গেছে।
লম্বা মানুষ হলে না এই প্রবলেম।
ওই যে ভয় ভয়, ওই যে ভয়।
যাও চান করো, চান করো, জল গরম সুইচ দেওয়া নেই, চান করতে জল গরম বসিয়েছে।
এসে চ আজ
সুইচটা দিতে গিয়েছিল,
আমি দেখিনি, সবে দেখলাম।
কেক নিয়ে যা।
এই কে খাও,
এসে খাচ্ছি,
আমরা যাচ্ছি
কোথায় যাচ্ছ?
একটু বাজারে যাবো।
স্টেশনে।
ও
ওই ইয়ে খেতে।
ছোলা।
ধরো বাবা, ধরো, দাঁড়াও দাঁড়াও, কোথায় নেবো?
এটা ই করে রাখ,
কটা হাত আমার?
রাখ এখানে।
কতক্ষণ আসবি?
এই যাবো তো।
তুই যাবি?
না
ভিডিও বানাচ্ছ নাকি?
অবশ্যই।
দাদা বুঝতে পারছি দাদার কন্ডিশন।
দাদা।
খাও খাও।
তাহলে হাত মুছালাম কেন?